আচ্ছা, বিকেলে এমন একটা নাস্তা হোক যেটা চা কিংবা কফির সাথেও যায়, আবার একটু সস দিয়ে খাওয়া যায়, এমন একটা নাস্তা হলে তো দারুণ হয়, তাই না? তো আমার মতো এরকম যাদের ইচ্ছে করে তারা চাইলে এভাবেই কিন্তু বিকেল কিংবা সকাল কিংবা হালকা খিদেতেও এই নাস্তাটা খেতে পারবেন, আর সেটা অবশ্যই ঘরেই তৈরি করে খাবেন, তাও আবার গ্যাসের চুলায়। আসসালামু আলাইকুম। আজকে আমার এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে লাগবে হচ্ছে মুরগির মাংস। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি, অবশ্যই হাড় ছাড়া মাংস। এরপর এখানে একটুখানি আদা বাটা, রসুন বাটা, সাথে দিয়েছি একটু গোলমরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে এভাবে একটু রান্না করে নিচ্ছি। এই তো সিদ্ধ হওয়া পর্যন্তই আমরা এটাকে রান্না করে নিব। এরপরে এখানে আমি দেখতেই পাচ্ছেন একটা কাচের বাটির এক বাটি পরিমাণ নিয়েছি রেগুলার আটা কিংবা ময়দা, আপনারা যেটা ঘরে থাকে সেটা দিয়ে করতে পারবেন। তো এখানে আমি দিয়েছি 2 চামচ চিনি আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। আর যেটা অবশ্যই লাগবে সেটা হচ্ছে ইস্ট। ইস্ট দিয়েছি 2 চামচ পরিমাণ। এরপরে আরও হাফ চা চামচ দিয়েছি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ বেকিং পাউডার। এরপর আমি সব কিছু খুব ভালোভাবে মাখিয়ে একটা ডিম ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এই ডিমটাকে আমি উপর থেকে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। রুটির এই ডোয়ের সাথে চাইলে আপনারা তেলটাও দিতে পারেন, আবার চাইলে পুরো ডোটা গোলানোর পরেও কিন্তু তেল দেওয়া যাবে। তো আমি এখানে অল্প অল্প করে তেলটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে আমি কুসুম গরম দুধ দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ, কারণ আমি একেবারে দিব না, অল্প অল্প করে দিব আর গুলিয়ে নিব। আর মনে হচ্ছিল আরও কিছুটা তেল দিয়ে দিই এখানে, তো আরও কিছুটা তেল দিয়েছি। এটা হচ্ছে রেগুলার সয়াবিন তেল। এখন আমি কুসুম গরম পানি অল্প অল্প করে দিব আর ডোটাকে খুব ভালো করে সফট করে গুলিয়ে নিব। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমার হাতের সাথে একদম লেগে আছে, তো এটা কোনো ব্যাপার না, যত বেশি সফট হবে আর এরকম হাতে লেগে থাকবে ঠিক বুঝবেন যে আপনার ডোটা এরকমই কিন্তু রুটিগুলো সুন্দর হবে। তো এই সময়টাতে অল্প অল্প তেল দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, এরপরে আমার হাত থেকে এইভাবেই কিন্তু উঠে গিয়েছে। আর ডোটাকে এখন আমরা একটু রেস্টে রেখে চলে আসলাম পরবর্তী স্টেপে। মাংসটাকে রান্না করে রেখেছিলাম, সেটা দিয়েই আমাদের রুটির যে ফিলিংটা সেটা তৈরি করে নিব। তো এখানে আমি পেঁয়াজ দিয়েছি হাফ কাপ পরিমাণ, আর দিয়েছি একটুখানি আদা বাটা, রসুন বাটা আর সামান্য একটু গরম মশলা বাটা। তো এগুলো সবকটা শিলপাটায় বাটা মশলা ঘরে ছিল সেগুলা থেকে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়া মশলাও দিতে পারেন। এরপর আমি দিলাম এখানে একটুখানি টক দই আর দিলাম একটুখানি বাদাম বাটা। এগুলো ছিল আর কি, এই জন্যে দিচ্ছি, এটা অপশনাল। আপনারা চাইলে শুধু আদা বাটা, রসুন বাটা আর একটু গরম মশলা দিলেই চলবে। এখন দিয়ে দিলাম যে মাংসটাকে রান্না করে রেখেছিলাম সেই মাংসটাকে আমি চামিচের সাহায্যে খুব সুন্দর করে আলাদা আলাদা করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একদম ঝরঝরা হয়েছে। তো এখন আমি দিয়েছিলাম আরও কিছুটা পেঁয়াজ, কারণ প্রথম যে পেঁয়াজগুলো দিয়েছি সেগুলো কিন্তু খুব বেশি সফট হয়ে গিয়েছে, এই জন্য আবারও কিছুটা পেঁয়াজ দিলাম। এরপরে দিলাম একটু টমেটো সস, একটু সয়া সস দিয়ে আবারও কিছুক্ষণ আমরা এটাকে খুব ভালোভাবে রান্না করে নিব। আর লবণটা যেহেতু আগেই দিয়েছি তাই এখন একটু বুঝে শুনে দিতে হবে। ঠিক এই পর্যায়ে আমি দিয়ে দিলাম একদম জাল করে রাখা ঘন দুধ। এই দুধটা দেওয়ার পরে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিলাম দুধ দিয়ে গুলিয়ে। এরপরে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একদম একটা চিজি চিজি ভাব হয়ে গেছে, তাই না? কারণ চিজ ছাড়া আপনারা চাইলেই কিন্তু এভাবে বানিয়ে নিতে পারেন। আবার চাইলে এখানে কিন্তু চিজ দিলে আরও বেশি ভালো লাগবে যারা চিজ লাভার তাদের জন্য। আর ডোটা তো ফুলে ডাবল হয়ে গিয়েছে। ডোটাকে খুব ভালোভাবে মথে এখন আমি চলে আসলাম দুইটা প্লেটে তেল ব্রাশ করে রেখে দিচ্ছি। এটা চাইলে ঘি কিংবা তেল দিয়েও আপনারা একটু ব্রাশ করে নিতে পারেন, এতে করে রুটিগুলো দিলে খুব সুন্দরভাবে উঠে যাবে। এখন আমি ছোট ছোট ব্রেড মিনি রোলগুলো তৈরি করার জন্য আমি ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিলাম। আর এই তো ছোট ছোট রুটি বানিয়ে সাইড থেকে আমি একটু সমান করে কেটে নিব। এটা চাইলে কিন্তু এভাবেও দিতে পারতাম, কিন্তু রুটিগুলো যেহেতু মিনি রুটি বানাবো তাই দেখতে যাতে সুন্দর লাগে সেভাবেই কিন্তু তৈরি করে নিচ্ছি। তো এগুলো দিয়ে পরে আবারও কিন্তু রুটি তৈরি করে নেওয়া যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিভাবে তৈরি করছি। এই তো ভিতরে সামান্য একটু ফিলিং দিয়ে তারপরে আমি এটাকে রুটির খুব সুন্দর একটা ভাঁজ দিয়ে দিব। এই তো হয়ে গেল আমাদের ব্রেড রোল হয়ে গেল। একইভাবে আমি আরেকটা মিনি রোল তৈরি করে নিব। আর এখন দেখতে যদিও যেমনই লাগে, বানানোর পরে আর যখন ফুলকো হয়ে ওঠে তখন কিন্তু বেশ সুন্দর হয়। একটা ডিম ভালো করে ফেটিয়ে নিয়েছি যাতে করে উপরে একটু ব্রাশ করে দিতে পারি, কারণ আমরা যেহেতু বেকারি স্টাইলে তৈরি করব তাই দেখতে তো একটু সুন্দর লাগতে হবে, তাই না? যাতে বোঝা না যায় যে বাইরে থেকে কিনি নাই, বাসায় তৈরি করেছি। তো আমি যখন রুটিগুলো বানাচ্ছিলাম তখন কিন্তু বেশ অনেকটা রাত হয়ে গিয়েছিল, সবাই বাসায় ঘুমায় পড়ছে আর আমি একা জাগনা, আর আমার জন্য আমার বোন বসে আছে। তো মাহিকে বললাম যে আজকে বানিয়ে রাখি, তারপরে কালকে খাইতে পারবা। আর সকালে যখন আম্মু বা ভাইয়া দেখবে অনেক বেশি সারপ্রাইজ হবে যে আমি এত সুন্দর করে রুটি বানাইতে পারি। আসলে সত্যি বলতে জীবনে অনেক কিছু শেখার আছে, আর আমি কিন্তু এগুলা কখনোই বানাই নাই, এখন কিন্তু বানাচ্ছি একমাত্র নিজে একটু বিজি থাকি আর সেই সাথে আপনাদের সাথেও শেয়ার করা হয়। সবাই আমার জন্য দোয়া করবেন। তো এখানে আবার কি করলাম, ভাবলাম যে সব রুটি যদি একদম সাদা সিধা টাইপের হয় তাহলে কেমন লাগে বলেন তো, এই জন্য একটু ডিজাইন করে দিচ্ছি যে এটা কেমন হয় দেখতে দেখব। তো এই রুটিটাও কিন্তু বেশ সুন্দর হয়েছিল।
আমি আসলে যেমন পারতেছি তেমনই আপনাদের সাথে শেয়ার করতেছি, জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে মনে হচ্ছে আপনাদের কাছেও ভালোই লাগবে দেখতে, যেহেতু খেয়ে দেখতে পারেন নাই। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। আমার মনে হয় খুব বেশি প্রশংসনীয় হবেন আপনি নিজেও, যে বানিয়ে খাওয়াবেন সে। তো দেখতে পাচ্ছেন উপর থেকে ডিম ব্রাশ করে দিয়ে তারপরে কয়টা তিল দিয়েছিলাম, সাদা তিল। আর এখন কিন্তু একদম বেকারি স্টাইলে রুটিগুলো হয়েছে, দেখতে দারুণ লাগতেছে। কি আমি ঠিক বলছি না? দেখতে সুন্দর হয়েছে না? আচ্ছা যেটাই হোক, এটা আপনাদেরকে বলতে ভুলে গেছি। এখানে আমি একটা কড়াইতে প্রথমেই দিয়েছিলাম হচ্ছে কিছু সাদা পেজ। আপনারা চাইলে বিজ্ঞাপনের কাগজ কিংবা যে কোনো পেপার দিয়ে নিতে পারেন। আর পেপারটা দিয়ে উপর থেকে আমি একটা স্ট্যান্ড বসাইছি, স্ট্যান্ডের উপরেই কিন্তু আমাদের সেই প্লেটটা বসাই দিছি।
এরপর
প্রথম যখন রুটিটা দিবেন তখন 10 মিনিট একটু হাই হিট থেকে সামান্য একটু কম দিয়ে 10 মিনিট রাখতে হবে। 10 মিনিট রাখার পরে একদম লো হিটে প্রায় 25 মিনিট যদি রাখেন, এরপরে আপনি দেখবেন যে রুটিগুলো ফুলকো ফুলকো হয়েছে। 25 মিনিট পরে উঠিয়ে দেখবেন রুটিগুলো খুব সুন্দর ফুলেছে, কিন্তু কালারটা আসে নাই। ঠিক তখনই কিন্তু চুলাটা একদম হাই হিট করে দিবেন মাত্র 2 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট এভাবে রাখার পরেই কিন্তু একদম পেপারগুলো পুড়ে যেতে চাইবে আর একটা ধোঁয়া বের হবে। তো ধোঁয়াটার জন্যই কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। দেখতে পাচ্ছেন রুটিগুলো কতটা সফট হয়েছে। আর এরকম ছোট ছোট মিনি
ব্রেড রোলগুলো কিন্তু দেখতে যতটা কিউট,
খেতেও কিন্তু দারুণ লাগে। সত্যি কথা বলতে এখন আমি নিজে এই ধরনের রুটি বানাতে পারি, সেজন্য আমার বাহিরে খাওয়ার কোনো ইচ্ছাই জাগে না। মনে হয় কি যখন ইচ্ছে করবে তখন নিজে খুব আনন্দ সহকারে রান্না করে যাব, গিয়ে তারপর নিজের ইচ্ছা অনুযায়ী পছন্দ অনুযায়ী যে কোনো একটা ব্রেড রোল কিংবা বন বানিয়ে এভাবে খেয়ে ফেলবো। আর এই ছোট ছোট ব্রেড রোলগুলো কিন্তু চাইলে আপনারা বার্গার সস কিংবা যে কোনো টমেটো সস দিয়েও খেতে পারেন বা মেয়োনিজ দিয়েও খেতে পারেন। সত্যি বলতে আমার সব একটু বেশি ভালো লাগে বার্গার সসটা দিয়ে। এখন আমি আরেকটা রুটি ভেঙে দেখালাম, দেখতেই তো পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।